আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন বিরিয়ানি রান্না। আর এই চিকেন বিরিয়ানি রান্নাটা করতে এত বেশি সোজা আর খেতেও অনেক মজা। আপনারা চাইলে ঘরে বসে খুব সহজে এরকম একটি দারুণ মজার চিকেন বিরিয়ানি রান্না করে নিতে পারেন। আর এটা রান্না করার জন্য প্রথমেই আমি দিয়ে দিলাম তেল। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেই তেলটা ব্যবহার করতেছি। আর এই তেলটা ব্যবহার করার কারণে বিরিয়ানির স্বাদটা অনেক ভালো আসে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা। গরম মশলাগুলো আমি একটু ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম আমি রসুন বাটা। রসুন বাটা আমি কিছু সময় একটু ভেজে নিব, যাতে করে রসুন বাটার যে কাঁচা একটা ব্যাড স্মেল থাকে সেটা যেন চলে যায়। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছু গোটা গোলমরিচ। আর গোলমরিচ দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জিরা বাটা। জিরা বাটার পরিমাণটা আমি এখানে কম ব্যবহার করেছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়া, তারপরে দিয়ে দিলাম আদা বাটা। এরপরে আমি আদা বাটা দিয়ে কিছু সময় কষিয়ে নেওয়ার পরে তারপরে দিয়ে দিলাম এখানে বেশ কিছুটা টক দই। টক দই দেওয়ার সময় অবশ্যই চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে, তা না হলে টক দই ছানা পেকে যায়। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। তারপরে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিই। তারপরে দিয়ে দিলাম এক মুঠ পেঁয়াজ বেরেস্তা। আর পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার কারণে বিরিয়ানির টেস্টটা বেশি ভালো আসে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণ দিয়ে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে আর বেশ কিছু সময় কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে বিরিয়ানির টেস্ট তত ভালো আসবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম জয়ফল, জয়ত্রী আর বাদাম বাটা। আমি তিনটা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। তারপরে সমস্ত উপকরণ খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব খানিকটা টমেটো সস আর অনেকগুলা কাঁচামরিচের ফালি। যেহেতু আমি এখানে শুকনো মরিচের ঝালটা ব্যবহার করব না, কাঁচামরিচ দিয়ে রান্নাটা করব, তাই আমি কাঁচামরিচের পরিমাণটা বেশি দিয়ে দিয়েছি। এরপরে মশলাটা কষানো হয়ে গেলে আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রাখা চিকেনের পিসগুলো দিয়ে দিলাম। এবার চিকেনের পিসগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এর মধ্যে 1 কাপ গরুর দুধ ব্যবহার করেছি। আর এর মধ্যে আমি বাড়তি কোনো পানি ব্যবহার করব না, এই দুধটা দিয়েই পুরো রান্নাটা করব। আর এটা রান্না হতেও বেশি সময় লাগবে না। পানিটা যখন কিছুটা টেনে আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করব আবারও গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার কারণে বিরিয়ানির টেস্ট খুব ভালো হয়। এরপরে সমস্ত উপকরণ খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব আর ততক্ষণ অপেক্ষা করব যতক্ষণ না পানিটা টেনে আসে।
এই তো বিরিয়ানি রান্না করার জন্য আমার মাংসটা প্রায় রেডি হয়ে এসেছে, পানিটাও টেনে এসেছে। মাংস আমি এক সাইড করে রেখে দিয়ে চাউলের জন্য পানি রেডি করব। এখানে আমি ফুটন্ত গরম পানি নিয়ে নিয়েছি। বিরিয়ানিতে আমি চাউলটা না ভেজে বরং ফুটন্ত পানির মধ্যে দিয়ে বিরিয়ানিটি রান্না করে নিব। পানিটা রেডি করার জন্য দিয়ে দিলাম
রসুন বাটা, আদা বাটা, দিয়ে দিলাম কিশমিশ, দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ,
আর দিয়ে দিলাম আলু বোখরা। তার সঙ্গে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ গরুর লিকুইড দুধ, তারপরে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। আমি এখানে 500 গ্রাম চাউল ব্যবহার করেছি। 500 গ্রাম চাউলের জন্য আমি এখানে 1 লিটার পানি নিয়েছি, আর 1 লিটার পানি দেওয়ার কারণে বিরিয়ানিটা ঝরঝরে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, তারপরে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। এবার আমি পানিটা খুব ভালো করে ফুটিয়ে নিব, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এই তো পানিটা খুব ভালো করে ফুটে গিয়েছে। এরপরে আমি এর মধ্যে চাউল অ্যাড করে দিয়েছি। এরপরে চাউলগুলো খুব ভালো করে পানির সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। চাউলটা প্রায় 50% সিদ্ধ হয়ে আসার এ পর্যায়ে আমি অনেকগুলা পেঁয়াজ বেরেস্তা অ্যাড করেছি। এরপরে আবারও খুব ভালো করে একটু দেখে নিব সব কিছু ঠিক আছে কি না। আর এই তো আমার চাউল পুরোপুরি ঠিক আছে, আর এখানে পানির পরিমাণটাও একদম ঠিক আছে। এ পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করব কেওড়া জল আর গোলাপ জল। এটা দেওয়ার কারণে বিরিয়ানির ঘ্রাণটা খুব ভালো আসে। এরপরে পানিটা যখন প্রায় টেনে এসেছে, আমি আগে থেকে রান্না করা মাংসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে সমস্ত মাংস চাউলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই কাজটা আলতো হাতে করতে হবে, বেশি জোরে নাড়াচাড়া করলে চাউলগুলো ভেঙে যাবে। আর এই তো আমি খুব ভালো করে চাউলের সঙ্গে মাংস মিশিয়ে নিয়েছি। বিরিয়ানিটা যখন এ পর্যায়ে হয়ে আসবে তখন এর মধ্যে আমি আবারও এক মুঠ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম উপর দিয়ে ছড়িয়ে। আর পেঁয়াজ বেরেস্তা বিরিয়ানিতে বেশি ব্যবহার করলে বিরিয়ানির টেস্ট ভালো আসে। আর এই তো উপর দিয়ে আবারও আমি খানিকটা ঘি ছড়িয়ে দিলাম। আর এই তো তৈরি হয়ে গেল খুব সহজে আমার চিকেন বিরিয়ানি রান্না। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।